আসছে ধনতেরাস, আর সেই নিয়ে বাজারে এক বড় প্রশ্ন, গহনা সোনার দাম কি এই মুহূর্তে সঠিক? আমি শুধু আজকে রেট বলবো না, বলবো কেন দাম বাড়ছে, কমছে বা ধনতেরাসে ঠিক কী হতে পারে। তুমি যদি ভবিষ্যতে দর অনুমান পছন্দ করো তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একদম সন্দেহ ছাড়াই সাবস্ক্রাইব করে দাও, যাতে আরও বাজার বিশ্লেষণ মিস না হয়। চলো প্রথমে রেট দেখে নিই। আজ চব্বিশ ক্যারেট সোনার দাম প্রতি দশ গ্রামে এক লাখ ছাব্বিশ হাজার ছশো, আর বাইশ ক্যারেট সোনার দাম মানে গহনা সোনার দাম এক লাখ একুশ হাজার পাঁচশো। আর যদি বলি এ মাসের শুরুতে কত দাম ছিল তাহলে বলবো এক লাখ বাইশ হাজার চারশো। আর যদি বলি গত মাসের শুরুতে কত দাম ছিল তাহলে বলবো এক লাখ ছ হাজার ছশো। এটা দেখে বোঝা যাচ্ছে এক মাসে প্রায় কুড়ি হাজার টাকা বেড়েছে। আর ধনতেরাসের আগে গহনা সোনার দাম দেখে মনে হচ্ছে ক্রেতারা অনেকটাই উদ্বিগ্ন, কারণ দামের ওঠানামা অনেকটাই তীব্র। আরেকটা দিক, রূপোর বাজারের দিকেও নজর দিতে হবে, কারণ রূপোর দাম বাড়লে অনেক মানুষ সোনার বদলে রূপোও দেখতে পারে। কেন এমন দাম ওঠানামা হচ্ছে আসল কারণগুলো দেখি। এক, আন্তর্জাতিক বাজার ও ডলারের অবস্থা। সোনা সাধারণত ডলারে ট্রেড হয়। ডলার দুর্বল হলে স্থানীয় বাজারে সোনা সস্তা হয়, এতে ক্রেতা বেশি আসে। আবার ডলার স্ট্রং হলে দাম প্রতিক্রিয়াশীলভাবে বাড়ে। দুই, উৎসব ও ধনতেরাসের চাহিদা। ধনতেরাসের সময়ে গহনা কেনার চাহিদা অনেকটা বেড়ে যায়। এই চাহিদা বাজারে চাপ সৃষ্টি করে দাম দ্রুত উপরে উঠতে পারে। তিন, ভবিষ্যতে সন্দেহ ও বিনিয়োগের প্রবণতা। অর্থনৈতিক অস্থিরতা বা ইনভেস্টাররা সোনাকে সেফ হ্যাভেন হিসেবে দেখে। যারা বেশি ইনভেস্ট করেন তারা অতিরিক্ত সোনা চাইতে পারেন। চার, সরকারি নীতি ও রপ্তানি নিয়াত নীতি। আমদানি শুল্ক, জুয়েলারি ট্যাক্স বা নিয়মকানুন বদল হলে সোনার দাম পরিবর্তন হতে পারে। আমি যে বিশ্লেষণটা করলাম এটা কোনোটাই আমার মন থেকে বলিনি, এটার প্রপার রিসার্চ পেপার আছে। এখন প্রশ্ন হচ্ছে, ধনতেরাসের আগে কি দাম বাড়বে নাকি কমবে? বাজার বাড়ার সম্ভাবনা যদি ইন্টারন্যাশনাল বাজার অস্থির থাকে আর উৎসবের চাহিদা বেশি থাকে। কম হওয়ার সম্ভাবনা যদি সরকার কোনো দামের জন্য পদক্ষেপ নেয় আর রূপো বা বিকল্প কোনো ধাতু বেশি জনপ্রিয় হয়। আমার ধারণা ধনতেরাসের শেষ কয়দিন হয়তো দাম এক লাখ আঠাশ থেকে এক লাখ তিরিশ পর্যন্ত উঠতে পারে। তাহলে আজকে গহনা সোনার বাজারের চিত্রটা আমরা বড় করে দেখলাম। তোমাদের মতে কী হবে, দাম বাড়বে না কমবে সেটা আমায় কমেন্টে জানাও। এই ধরনের অ্যানালাইজ ভিডিও দেখতে থাকো আর Local Market Gyan চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। অন্য কোনো বাজার বিষয় বা পণ্যের দাম জানতে চাইলে সেটা বলো, আমি সেই বিষয়ে ভিডিও নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, শুভ ধনতেরাস।